আমরা কনটোর কিভাবে ইউজ করব সেটাও রয়েছে দুটো ভাগ। আমাদের ফেস যদি হয় একদম পাম্পকিনের মতো গোল গোল, তাহলে আমরা কিভাবে কনটোর করব? তাহলে আমরা একটা ব্রাশে কন্ট্যুরিং নেব, নেওয়ার পরে প্রোডাক্ট পুট করার পরে আমরা কিন্তু আমাদের যদি পাম্পকিনের মতো ফেস হয় দেন আমরা কিন্তু এইভাবে একটা লিফটেড লুক দেবো। জাস্ট এইখান থেকে এইটুকু একটা লিফটেড লুক দেবো, কখনোই কিন্তু সেটাকে ডাউন ভার্সনে দেবো না, সবসময় আপে ওপর দিকে দেবো, কখনোই নিচের দিকে নামিয়ে দেবো না। সবসময় কিন্তু এইভাবে আমরা ব্রাশটাকে ধরবো, ধরে নিয়ে এইরকম ভাবে এইরকম ভাবে। তোমাদের যদি এইরকম ধরনের কোনো ব্রাশ না থেকে থাকে তাহলে তোমরা কি করবে, যে কোনো একটা ফ্ল্যাট ব্রাশ নেবে, সেই মুখটাকে এইভাবে করে চেপটা করে ধরবে, ধরে নিয়ে এই জাস্ট কনটোর, জাস্ট এই কনটোর করবে, এইভাবে করে কনটোর করবে। আর তোমাদের যদি থাকে একটা লম্বা মুখ, যদি একটা লম্বা একটা ব্রড মুখ থাকে, দেন তোমরা কি করে করবে, দেন তোমাদেরকে করতে হবে সেই মানে ব্রড লুকসটাকে তোমাদেরকে একটু শর্ট করতে হবে। সেই ব্রড লুকসটাকে শর্ট করার জন্য সবসময় আমরা কিন্তু রাউন্ড ভার্সনে কাজ করব। সেই ক্ষেত্রে আমরা কি করব, এই ব্রাশের সাহায্যে কিন্তু আমরা কি করব, এই জাস্ট এই পোর্শন থেকে এই জাস্ট এইরকম একটা রাউন্ড শেপ দেবো। ফেসটাকে যখন আমি রাউন্ড একটা লিফট দেবো তখন কি হবে, আমার ফেসটা অল ওভার কিন্তু একটা রাউন্ড শেপে যাবে। যদি কারোর পাম্পকিন ফেস থাকে দেন আমরা কি করব, লিফটেড ভার্সন। যদি আমাদের থাকে একটা লম্বা ব্রড মুখ দেন কিন্তু আমরা কি করব, রাউন্ড ভার্সন। এরকম ছোট ছোট Tips পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রেখো।